ধুলিয়ান শামশেরগঞ্জ ঘটনার জেরে অত্যাচারী মানুষদের সহযোগিতার উদ্দেশ্যে মালদার পুরাতলি এলাকায় বিজেপি কার্যালয়ে খোলা হলো কন্ট্রোল রুম। সেই কন্ট্রোল রুম উদ্বোধনে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো ওনাদের ওনাদের মুবারক, ওনাকে ঈদ মুবারক, ওনার যা যা মুবারক দরকার, পয়সা মুবারক, সব মুবারক নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের ধর্মের জন্য লড়বো, হিন্দুদের জন্য লড়বো। এবং আবার বলছি, এখনো সময় আছে, বন্ধ করুন। বারবার বলছি বন্ধ করুন, নাহলে ওই একশোটা দোষ অব্দি ক্ষমা আছে, একশো এক নম্বর দোষ হলে পরে কিন্তু সত্যিই হিন্দুরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের এটা একটা খামখেয়ালিপনা হয়ে গেছে যে যেহেতু হিন্দুরা রাস্তায় নামে না ধর্মীয়ভাবে, তারা ভাবে যে হিন্দুদের হিন্দুরা হচ্ছে পাপোশ, যা ইচ্ছে তাই করা যায়, মারিয়ে দাও, দলিয়ে দাও, হিন্দুদেরকে মারো কাটো, তাদের স্ত্রী বোনেদেরকে তুলে নিয়ে যাও, ধর্ষণ করো, তাদের বাড়ির সামনে এসে বলা বলা যায় যে তোমার বউকে শুতে দাও, নাহলে তোমার মুন্ডুটা কাটা যাবে। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে হিন্দুদেরকে সত্যিই বেরিয়ে আসার সময় এসে গেছে। যদি রাজ্য প্রশাসন অসমর্থ হয়, আমরা বাধ্য হব রাস্তায় নামতে।